আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আগামীকাল বরাবরের মতো পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এবং এই মুহূর্তে আমরা আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি, যে আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমে কী কী অফার থাকবে সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত। যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরবেন, লাক্সারি ড্রেস পরবেন, আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাকিস্তানি নুটসের কালেকশন পাবেন, তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে এবং আগানুরের রেডি স্টিচের কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে এটা তাওয়াক্কালের গোল্ডেন লাক্সারি শিফন ফ্যাব্রিকের গলার প্যানেলটার মধ্যে এখানে জারদোজি জরির কাজ করা। এটা হচ্ছে লাক্সারি একটা পার্টি শাড়ি, পার্টি ড্রেস, যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলে কাজ করা থাকবে, নিচের প্যানেলে টার্সাল করা থাকবে। এই টাইপের এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি যারা পাকিস্তানি ড্রেস চান, আমাদের এই শোরুমটার মধ্যে আসলে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। যেটা হচ্ছে প্যান্টের সম্পূর্ণ সেলফ জ্যাকার্ডের কাজ করা, বাও স্লিভের প্যানেলটা অনেক সুন্দর। এই টাইপের লাক্সারি প্রচুর কালেকশন থাকবে আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে। যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে রেডি ড্রেসের কালেকশনগুলো পাবেন। এবং কাজ করা যারা কটনের রেডি থ্রি পিস চান, এই পাঁচটার মধ্যে কাজ করা, যেটা হচ্ছে মিরর আর হচ্ছে সুতার কাজ করা, এই কাজ করা রেডি থ্রি পিসগুলো, যেটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। এটা আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসতে পাবেন। এবং এইগুলোর পাশাপাশি এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে আগামীকাল 4500 টাকার একটা ড্রেস, যেটা 3500 টাকা থাকবে। এটা হচ্ছে আলতাওয়াক্কালের, এটা 10টা ডিজাইনের মধ্যে একটা ভলিউম, এটা 10টার ডিজাইনের স্টকে ইউজ কালেকশন অ্যাভেলেবেল থাকবে। 4500 টাকার আলতাওয়াক্কালের ড্রেস, যেটা 3500 টাকা। এখানে হচ্ছে বিন হামিদ বিন খালিদের কালেকশন থাকবে। আগামীকাল সব ধরনের কালেকশনের মধ্যে পাবেন। এই যেটা হচ্ছে রেডি ড্রেস, এই ড্রেসটা 1800 টাকা অফার, 3500 টাকার ভাইরাল ড্রেস দিচ্ছে মাত্র 1800 টাকা। আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।